তোমার ভবিষ্যৎ কি? আমি যদি তোমাকে প্রশ্ন করি, তোমার ভবিষ্যৎ কি? কেউ বলবা ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, অনেকে অনেক কিছু বলতে পারো। আমাদেরও, আমি যখন ছোট ছিলাম, ক্লাস 2-তে বা 3-তে পড়তাম, তখন আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুমি বড় হয়ে কী হবা, তোমার ভবিষ্যৎ কী? আমি বলেছিলাম আমি শিক্ষক হব। শিক্ষক তখন তো বুঝতাম না, ছোট ছিলাম, কারণ তখন আমি তাদের কাছে পড়তাম, শিক্ষক শিক্ষিকা তারা অনেক ভালো মানুষ ছিলেন। আমিও ভাবতাম আমিও তাদের মতো বড় হয়ে ভালো মানুষ হব, শিক্ষক হব। যাই হোক, বাংলাদেশের মানুষের গড় আয়ু একটা রিপোর্টে দেখা গেছে 60 বছর। যদিও মৃত্যু বলে কয়ে আসে না, আপনি যখন তখন মারা যেতে পারেন। কেউ কয়েক বছর বয়সে মারা যায়, খুব কম বয়সে, কেউ 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, কেউ খুব ভাগ্য খুব ভালো হলে 100 বছর পর্যন্ত বেঁচে থাকে। কিন্তু তারপরে একদিন আপনাকে মরতে হবে। বাংলাদেশের এক রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের মানুষের গড় আয়ু 60 বছর। সেখানে বাংলাদেশের মানুষ করে কি, আপনার 30 বছর দিলাম, 30 বছর অর্ধেক, 30 বছর তারা কি করে নিজের ভবিষ্যৎ গড়ার জন্য, আগামী 30 বছরের জন্য একটা ক্যারিয়ার গড়তে গড়তে 30 বছর, তার 30 বছর চলে যায়। 30 বছর চলতে চলতে আগামী 30 বছর, 30 বছর একজন বিসিএস ক্যাডার বলতে গেলে তার 30 বছরে সবই বিসিএস ক্যাডার হয়েছে, এখনও ক্যারিয়ার শুরু করেনি। 30 বছরে সে কী করলো? খালি শুধু পড়তে আছে, পড়তে আছে, অর্থাৎ অবশেষে বিসিএস ক্যাডার হয়েছে। তারপরে 30 বছর চাকরি করতে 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 50-60 বছর শেষ। মানে আমরা যে ক্যারিয়ারের আশায়, যে ফিউচার ভবিষ্যৎ এগুলোর আশায় আমরা 30 বছর করতে করতে 40, 50, 60 বছর হয়ে গেছে, আমরা আমাদের ওদিকে কোনো খেয়াল নেই। আমরা শুধু ভবিষ্যতের আশা বসে আছি, কবে একটু সুখ পাবো, শান্তি পাবো, কবে রিটায়ার করব, পেনশন পাবো, ঘুমাবো, খাবো, আরাম করব। কিন্তু হঠাৎ করে মৃত্যু চলে আসে। মৃত্যু তো আর বলে কয়ে আসবে না। আপনার কাছে যখন তখন আজরাইল এসে বলবে হাজির, মৃত্যু তোমার কাছে হাজির, তোমাকে এখন যেতে হবে। আমরা যেই ফিউচারের আশায়, ভবিষ্যতের আশায় এত কিছু করি, কিন্তু সবশেষ আমরা দেখি কি, আমাদের ফিউচার, আমাদের ভবিষ্যৎ মৃত্যু, কবর। এই দুনিয়ার জীবন, আখিরাতেরটা পরে। আমাদের ভবিষ্যৎ মৃত্যু, মরলে কবর।
আমরা এই দুনিয়ার জীবনে কত কিছু নিয়ে ঝগড়াঝাটি করি, কত কিছু নিয়ে কত কথাবার্তা বলি, মানুষের সাথে দ্বন্দ্বে জড়াই, অনেক খারাপ খারাপ কাজ করি। কিন্তু 3.5 হাত জায়গা হবে যে আমাদের কবর, থাকার জায়গা, সেটার জন্য আমরা সেখানে কি নিয়ে যাব সেটার জন্য কোনো প্রস্তুতি রাখি না। প্রস্তুত নই আমরা, কখনোই প্রস্তুত থাকি না। অথচ আমরা যদি প্রস্তুত থাকতাম 3.5 হাত মাটির ঘরে যাওয়ার জন্য, তাহলে কিন্তু আমাদের এসব নিয়ে ভেবে দুশ্চিন্তা করে আমাদের জীবনে এত রোগ ব্যাধি এগুলো ক্ষতি করা লাগতো না। আমরা যদি আমাদের ভবিষ্যৎ তথা কবর, মৃত্যুকে নিয়ে একটু ভাবতাম, দুশ্চিন্তা নয়, এগুলো নিয়ে আমরা একটু সাধারণ ভাবতাম, সাধারণ চিন্তা করতাম, আল্লাহর আনুগত্য করতে হবে, রসুলের সুন্নাহ মেনে চলতে হবে, এনাফ, বেশি কিছু না ভাই। এগুলো করলেই আপনার মনে, যার মনে এতটুকু মৃত্যু এবং কবর নিয়ে প্রস্তুত থাকার কথা এতটুকু মনে আছে, সে অবশ্যই এগুলো করবে। 29 বছর করতে করতে 40, 50, 60 মৃত্যু এসে গেছে, ক্যারিয়ার ওখানেই শেষ। ক্যারিয়ার দিয়ে কী করবা? ফিউচার তো ওই কবর, একদিন যেতেই হবে কবরে। অনেক কিছুই তো বলা হলো। ভালো কাজ করো, খারাপ কাজ বাদ দাও। যা করেছ করেছ, ভুল মানুষ করেই স্বাভাবিক, ভুল থেকে ফিরে আসতে হবে, সংশোধন করতে হবে, সংশোধনে রয়েছে কল্যাণ।